আপডেটের পরে আপনাদের সেন্সিটিভিটি আগের মতো পারফেক্ট করতে পারতেছেন না। আপনারা অনেক খুঁজতেছেন ভাই আমাদের সেন্সিটিভিটি আগে কত পারফেক্ট ছিল, আপডেটের পরে এখন ভাই গেম প্লে চলে গেছে। অনেকে অনেক ট্রাই করতেছে একটা পারফেক্ট সেন্সিটিভিটি তৈরি করার জন্য, কিন্তু তারপরও হচ্ছে না, কারণ এই আপডেটে কিন্তু অনেকের সেন্সিটিভিটি চলে গেছে। কেউ হয়তো ওয়ান ট্যাপে ভালো খেলে, কেউ হয়তো এসএমজি দিয়ে ভালো খেলে, কিন্তু এই আপডেটের পরে অনেকে এগুলো দিয়ে খেলতে পারতেছে না। যারা এসএমজি দিয়ে খেলতো তারা 10টা গুলি মারলে 5টা হেড লাগতো আপডেটের আগে, আপডেটের পরে এখন 10টা গুলি মারলে 10টাই বডিতে লাগে। আর যারা ওয়ান ট্যাপ প্লেয়ার আছে তারা এই আপডেটের পরে হাজার ট্রাই করে ভাই ভালোভাবে ওয়ান ট্যাপ কানেক্ট করতে পারতেছে না। তো আপনাদের ফোনের জন্য যদি একটা পারফেক্ট সেন্সিটিভিটি লাগে তাহলে আপনাদের ফোনের নাম বলে একটা কমেন্ট করে যান। যে ফোনের নাম বেশি আসবে নেক্সট ভিডিওতে ওই ফোনের সেন্সিটিভিটি দেওয়া হবে। তো বেশি দেরি না করে এখনই কমেন্ট করেন। হ্যাঁ, এটা কিন্তু কোনো পেড সেন্সিটিভিটি হবে না, এটা টোটালি ফ্রি হবে। তো আপনারা অবশ্যই বেশি থেকে বেশি কমেন্ট করবেন, ফলো করে দিবেন, প্লাস শেয়ার করে দিবেন।